বৌমা, ও বৌমা, কোথায় গেলে গো তুমি? এদিকে এসো, দেখো কার বাড়ির মুরগি এসে উঠানটা পুরো নষ্ট করে ফেলছে।
আহ মর, ইনার জ্বালায় একটু ঘুমাতেও পারি না। মুরগিটা তাড়িয়ে দিলেই তো হয়, এর মধ্যে আবার আমাকে ডাকার কি আছে শুনি?
বৌমা, আমাকে একটু পান দিয়ে দাও না মা। কোথায় গেলে?
ওই যে টেবিলের উপরে পান, একটু নিয়ে খেতেও তো পারেন। আর আপনার ছেলে আমাকে দাসী নিয়ে আসছে নাকি?
এভাবে বলছো কেন মা?
আমি কোনো পুতুল না যে যেভাবে নাড়াবেন সেভাবেই নড়ব। যখন তখন ডাকাডাকি করবে, এ দাও সে দাও, এ কাজ করো না সে কাজ করো না, আর ভালো লাগে না।
বৌমা, তুমি ভুলে যেও না, এটা তোমার শ্বশুর বাড়ি, তোমার বাবার বাড়ি না।
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি, আর আমি এবারের বউ, কোনো দাসী বাতি না, এই বলে রাখলো।
গিন্নি, এমন মুখ গোমড়া করে বসে আছো কেন বলো তো?
দেখো, আমি কোনো দাসী নই যে কারোর হুকুম মেনে চলতে হবে। এ বাড়িতে হয় আমি থাকবো, না হয় তোমার মা থাকবে।
এসব কি বলছো? বাবা মারা যাওয়ার পর মা কত কষ্ট করে আমাকে বড় করেছে, কিভাবে তাড়িয়ে দেব বলো?
আমি ওসব শুনতে চাই না। কালই ওনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, নয়তো আমি বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, দেখি কালকে। মা দেখো, তোমার এ বাড়িতে আর থাকা চলবে না, তুমি ব্যাগ গুছিয়ে নাও, তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
ও, তুইও বউয়ের কথা শুনে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাস? আমাকে বৃদ্ধাশ্রমে রেখে তোরা যদি সুখে থাকতে পারিস তাহলে তাই কর।
উহ, কি দুর্গন্ধ! আমি একটু টিকতে পারছি না। আমি থাকতে পারবো না এখানে, আমি আজই চলে যাব।
এ কি গিন্নি, তুমি ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছ?
দেখো, আমি এত গন্ধে থাকতে পারবো না।
তুমি তো দেখছোই আমি খুবই অসুস্থ, তুমি চলে গেলে আমাকে দেখাশোনা করার মতো কেউ থাকবে না।
তাতে আমার কিচ্ছু যায় আসে না।
শুনলে দিদি, তোমার ছেলে খুবই অসুস্থ। শরীরে গুটি বসন্ত হয়েছিল, ঘা পচে দুর্গন্ধ বেরিয়েছে। গন্ধে টিকতে না পেরে তোমার বউ বাপের বাড়ি চলে গেছে। তোমার ছেলে মৃত্যু পথযাত্রী, যাও তাকে একটিবার শেষ দেখাটা দেখে এসো গিয়ে।
না, আমার ছেলে মরতে পারে না। আমি এক্ষুনি যাব আমার ছেলের কাছে। এই নাও বাবা, খাবারটা খেয়ে নাও।
মা, আমি এতগুলো খাবার খেতে পারবো না।
খেয়ে নাও, খেয়ে নাও, না খেলে শরীর ঠিক হবে কেমনে?
মা, আমি তোমার সাথে অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিও।
আমার ওসব কিছু মনে নেই, তুমি খেয়ে নাও।
কিছু বুঝলেন? হ্যাঁ, এটাই মা। সন্তানদের দেওয়া হাজারো ব্যথায় জর্জরিত হয়েও কখনোই সন্তানদের অমঙ্গল কামনা করে না। হ্যাঁ, এটাই বাবা মা। আর আমরা সেই বাবা মাকে কতটা অসম্মান করি, কতটা নির্যাতন করি। প্লিজ ভাই, আসুন আমরা সচেতন হই, বাবা মায়ের পাশে থাকি, আর কখনোই আমরা বাবা মাকে কষ্ট দেব না।